আসসালামু আলাইকুম, বার্ডস এগ্রো ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা অনেকে জিজ্ঞাসা করেন, ভাই খামার শুরু করতে চাই, কিভাবে কি শুরু করলে ভালো হবে, এটা আপনারা অনেকে জিজ্ঞাসা করেন। এখন আমি প্রথমে বলবো ভাই, আপনার আগে অভিজ্ঞতা নিতে হবে। এখন আপনারা বলতে পারেন, ভাই খামার যদি শুরুই না করি তাহলে অভিজ্ঞতা কিভাবে হবে? অভিজ্ঞতা ভাই আপনি ছোট করে শুরু করতে পারেন, সেক্ষেত্রে আপনার অভিজ্ঞতা হবে, আপনি ঔষধ সম্পর্কে মোটামুটি জানবেন। তারপর সেই অভিজ্ঞতা চলাকালীন সময় যদি আপনার কিছুটা লসও হয়, সেটা আপনার বেশি একটা গায়ে লাগবে না, কারণ আপনি ছোট করে শুরু করেছেন, লস হলে অল্প লস হবে। আর আপনি যদি বড় করে শুরু করেন এবং আপনার অভিজ্ঞতার অভাবে যদি আপনি একটা লস খান, সেক্ষেত্রে আপনি বিগ অ্যামাউন্টের একটা লস খাবেন, সেক্ষেত্রে আপনার খামার ইনস্ট্যান্ট বন্ধ করে দিতে হবে। ভাই অভিজ্ঞতার বিকল্প নাই, অভিজ্ঞতা নিতেই হবে বা এই সেক্টর সম্পর্কে জানতে হবে। না জেনে আপনি এটা শুরু করলে অবশ্যই লস করবেন, সেটা আল্লাহ ছাড়া কেউ আটকাতে পারবে না। এখন আপনারা বলতে পারেন যে অভিজ্ঞতা কিভাবে নেব বা ট্রেনিং কোথা থেকে নেব, অভিজ্ঞতার ব্যাপার তো বললাম। ট্রেনিং আপনারা অনলাইন, এখন অনলাইনের যুগ ভাই, আপনারা গুগল সার্চ করতে পারেন, তারপর ইউটিউবে অনেকে অনেক ভালো ভিডিও বানায়, আপনারা সেগুলো দেখতে পারেন। নিজে বোঝার চেষ্টা করবেন কোনটা ভালো, কোনটা ভুয়া বা কোনটা সঠিক, সেটা আপনারা নিজেরা বোঝার চেষ্টা করবেন এবং ভালোগুলা নিজের ভিতরে অ্যাবজর্ব করার চেষ্টা করবেন। আর তাছাড়া আপনারা ট্রেনিং নিতে পারেন, আপনাদের এলাকায় উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তরের ওখানে খোঁজ করতে পারেন যে তারা কোনো ট্রেনিং করায় কিনা, সেখানে আপনারা ট্রেনিং করতে পারেন। তাছাড়া অনলাইনে অনেক ট্রেনিং আছে, কোর্স আছে অনেক, আপনারা সেগুলো করতে পারেন। বিএলআরআই এর অনেক গবেষক আছে, তারা অনেক অনলাইন কোর্স করায়। আমি নিজে ব্যক্তিগতভাবে একসময় করছি, এখনও তাদের সাথে কানেক্ট আছি, আপনারা চাইলে এরকম করতে পারেন। তারপর এই ট্রেনিং করার পর আপনারা অল্প পরিসরে শুরু করতে পারেন, কারণ ট্রেনিং করে আপনি খাতা কলমে কিছু অভিজ্ঞতা নিলেন, তারপর আপনার প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা লাগবে অবশ্যই। প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা আবার আলাদা, সেটা আপনি যদি নিজে পালন না করেন বা এটার ভিতরে না থাকেন তাহলে আপনি সেটা অর্জন করতে পারবেন না। সেক্ষেত্রে আপনি কম করে শুরু করতে পারেন। আপনার এই সেক্টরে আসলে অবশ্যই টাইম নিয়ে আসতে হবে। আপনার যদি একটা চাকরি থাকে সেক্ষেত্রে আপনি চাকরি ছাড়তে পারবেন না। আপনি দরকার হলে ওই চাকরির পাশাপাশি ওই রকমের অনলাইন কোর্স করলেন, মোটামুটি একটা ম্যানেজমেন্ট, ঔষধ বা রোগ সম্পর্কে একটা ধারণা নিলেন, মুরগি, মুরগির জাত এইসব সম্পর্কে ধারণা নিলেন। ধারণা বলতে মোটামুটি একটা অভিজ্ঞ ই হলো, একটা ট্রেনিংয়ের আপনার কি বলা যায়, যাই হোক অভিজ্ঞতা হলো। তারপর আপনার বাসায় যদি ছেলে থাকে বা ওয়াইফ থাকে, বা আপনি যদি কম বয়সী হন তাহলে আপনার যদি বাবা মা থাকে, ইয়ং বাবা মা যদি থাকে, তাহলে তাদেরকে কোর্স করাতে পারেন, অথবা তাদেরকে কিছু মুরগি বা আমি তো মুরগি নিয়ে কাজ করি আপাতত, ভবিষ্যতে আরও অনেক কিছু করার চিন্তা ভাবনা আছে। যাই হোক, আপনারা মুরগি গরু বা যাই করেন, সেটা অল্প পরিসরে করবেন। এবং আপনি চাকরি অবস্থায় থাকলে আপনার বাসায় যদি কেউ থাকে সেখানে আপনি অল্প করে শুরু করবেন, তারা দেখাশোনা করবে। একটা পর্যায়ে মোটামুটি একটা ভালো যদি কিছু আপনি দেখতে পারেন, আপনার যদি ভালো একটা অ্যামাউন্ট থাকে, ভালো একটা সেভিংস থাকে, যে আপনার এই ব্যবসাটা যদি বন্ধ হয়ে যায় আপনার না খেয়ে থাকতে হবে না অন্তত। যদি এরকমের হয় তাহলে আপনি তখন আসতে পারেন, এসে খামার শুরু করতে পারেন। তারপর প্র্যাকটিক্যাল কিছু অভিজ্ঞতা হলে আপনি বড় আকারে শুরু করতে পারেন। সেটা আপনার আত্মবিশ্বাসের উপর নির্ভর করবে। আপনি বুঝতে পারবেন যে আমি এখন যদি এখন আমি একটা গরু দিয়ে শুরু করতেছি, আমি এখন যদি 50টা, উদাহরণ, আমি যদি 50টা দিয়ে শুরু, এখন আবার 50টা গরু নিয়ে শুরু করি আবার, তাহলে আমার লস হওয়ার সম্ভাবনা নেই ইনশাল্লাহ, যদি আল্লাহ কোনো দুর্ঘটনা না ঘটায়। আর তারপর আবার আপনি এখন 20টা মুরগি নিয়ে করতেছেন অভিজ্ঞতার জন্য, ঔষধ ম্যানেজমেন্ট বোঝার জন্য, আপনি এখন মোটামুটি প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা হলো। তারপর আপনি এখন 100, 200, 500, 1000 নিয়ে শুরু করতে পারবেন। আপনার ভিতরে একটা আত্মবিশ্বাস তখন আসবে, তখন আপনি শুরু করতে পারবেন। আপনি তখন বুঝতে পারবেন যে এখন যদি এই যে বেসিক যে অসুখ, মানে অসুখ, ভ্যাকসিন, তারপর কি বলা যায় লিটার ব্যবস্থাপনা, এইসব সব সম্পর্কে আমি মোটামুটি যতদূর জানা উচিত প্রাথমিক পর্যায়ে, বা একটা খামার করতে হলে, বড় আকার করতে হলে যেগুলো জানা উচিত বা যে যে প্রতিকূল অবস্থার সম্মুখীন আমি হতে পারি সেগুলো আমি মোকাবেলা করার একটা ই আছে, আমার অ্যাবিলিটি আছে, তখন আপনি নিজে শুরু করতে পারবেন। তখন দেখবেন যে আপনার কোনো বেগ পেতে হবে না, আপনার সফলতা আসার সম্ভাবনা বেশি থাকবে। আপনারা যারা এরকমের জিজ্ঞাসা করেন যে ভাই কিভাবে শুরু করব, আমি তো এই সম্পর্কে কিছু জানি না, কিছু পরামর্শ দেন, ভাই না জেনে শুরু করতে পারবেন না, তাহলে লস করবেন। এবং যারা শুরু করতে চায় লস করার পর আপনি তাদের ডিমোটিভেট করবেন। তাই আপনার অভিজ্ঞতা বা ট্রেনিংয়ের প্রশিক্ষণের বা এই সেক্টর সম্পর্কে আইডিয়া না নিয়ে ঢোকার কোনো মানেই হয় না এই সেক্টরে। আপনার অভিজ্ঞতার বিকল্প নাই, সোজা কথা। তারপর আরও একটা জিনিস আছে, আপনার বাজার অ্যানালাইসিস করতে হবে। কারণ আপনি সব জানেন, আপনার অভিজ্ঞতা আছে, আপনার মুরগির ভালো হয়েছে, গ্রোথ ভালো হয়েছে আপনার, এবার মনে করেন মাংসের জন্য করলে সেবার আপনার ওজন ভালো আসছে, কিন্তু আপনার বাজার দর খারাপ, বা আপনার এলাকায় বাজার দর খারাপ, আপনার এলাকায় মুরগি বেচায় ঝামেলা, আপনি বেচতে গেলে কম দামে বিক্রি করতে পারবেন, আপনার সব কিছু কম দামে আপনি করলেন, খাবার দাম মনে করলাম এখন তো খাবার দাম ঊর্ধ্বগতি, খাবার দাম কম, বাচ্চার দাম কম, কিন্তু আপনি দেখলেন যে বিক্রি করার সময় আপনার মুরগির দামও কম, তাহলে কিন্তু আপনি লস করবেন। আপনার যদি তুলনামূলক কম হয় তাহলে আপনি মোটামুটি লাভ করতে পারবেন। এটা আপনার আগে অ্যানালাইসিস করতে হবে যে আপনার বাজারে মুরগি কেমন চলে, কোন মুরগিটা চলে, বা গরু করলে দুধের কেমন চাহিদা, দুধের চাহিদা সব জায়গায় থাকে, এইটা আর কি আপনার খেয়াল রাখতে হবে। অনলাইন নির্ভর হওয়া যাবে না ভাই। এখন সবার তো আর মনে করেন অনলাইনে একটা ভালো একটা ই নাই, যাই হোক। তারপর আপনি যদি ডিমের জন্য করেন কোনো মুরগি, ডিমের জন্য লেয়ার লেয়ার ছাড়া অন্য কিছু করার মানে হয় না, বুঝছেন। আর আপনি বীজ ডিমের জন্য করতে পারেন, যে মুরগির বীজ ডিমের দাম বেশি সেগুলো করতে পারেন। আর যদি খাওয়ার ডিম হিসাবে করতে চান, লেয়ার লেয়ার ছাড়া এই ফাউমি টাউমি করে লাভ হয় না, বুঝছেন। ফাউমি যদি করতে চান তাহলে বাজারে ডিম বিক্রি করতে গেলে আপনার বাটপারি করতে হবে, দেশি মুরগির ডিম বলে বিক্রি করা লাগবে। আর তারপর সোনালী মুরগির ডিম বলে যদি বিক্রি করেন তাহলে আপনি দাম আর আহামরি পাবেন না। যে দামে বিক্রি করবেন সে দামে বিক্রি করলে আপনার মনে করেন লাভ সামান্য থাকলেও থাকতে পারে, লস হওয়ার সম্ভাবনা আছে বা সমান সমান হওয়ার সম্ভাবনা আছে। তাহলে আপনি এত পরিশ্রম করে তো আর মানে হয় না। এটা আপনার অ্যানালাইসিস করতে হবে। তারপর আপনার ডিমের জন্য যদি করেন, আপনার লোকাল বাজারে আপনার ডিমের চাহিদা কেমন, আপনি কার কাছে জিনিসটা বিক্রি করতে পারবেন, আগে বাজারে যেতে হবে, একটু ঘুরতে হবে, ডিমের আড়তদারের সাথে কথা বলতে হবে, মুরগির জন্য করলে মুরগির আড়তদারের সাথে কথা বলতে হবে যে ভাই আমি যদি এরকমের উৎপাদন করি আপনারা নিতে পারবেন কিনা, এলাকায় চাহিদা কেমন আছে, ভালোভাবে বলতে হবে যাতে সে সঠিক ইনফরমেশনটা দেয়। এবার একটা জায়গা না, এরকম সব জায়গায় আপনার দেখতে হবে। আপনি যে এলাকায় থাকেন সেখানে চাহিদা কেমন, আপনার ওই এলাকায় বিক্রি করতে হবে, যেটা ওই এলাকায় চাহিদা আছে ওইটা আপনার করতে হবে। আপনি যদি মনে করেন এক জায়গায় প্রতিবেদন দেখলেন, ইউটিউবে প্রতিবেদন দেখলেন যে এটা করে লাখ লাখ টাকা ইনকাম, আপনি আপনার মনে করেন অভিজ্ঞতাও আছে, আপনি করে ফেললেন, কিন্তু আপনি বিক্রি করতে পারতেছেন না, সেক্ষেত্রে আপনি কিন্তু পুরো লস। আপনার ওইটা খুবই কম দামে বিক্রি করতে হবে, আপনার তখন হতাশা চলে আসবে, আপনার খামারটা বন্ধ করে দিতে হবে। আর চাকরি ছেড়ে এসে ভাই এটা করা সম্ভব না।
আপনার কাছে যদি কোটি কোটি টাকা থাকে তাহলে করতে পারেন। সবার তো আর কোটি কোটি টাকা থাকবে না। যারা চাকরি করে ব্যবসা করতে আসে তারা চায় যে চাকরি থেকে বেটার কিছু করতে, তার মানে তার চাকরির ওখান থেকে সন্তোষজনক কিছু আসে না। তার মানে ওখান থেকে যদি সে ছেড়ে চলে আসে, সে যদি একটা লসের সম্মুখীন হয় আল্লাহ না করুক, তাহলে দেখা যাবে তার খামার বন্ধ হয়ে যাবে। খামার বন্ধ হওয়ার পর তার না খেয়েও থাকতে হতে পারে, আর তারপর ইনস্ট্যান্ট সে চাকরি আবার নাও পেতে পারে। এই কারণে এই রকমের আর কি বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে পারে। তাই আপনাদের চাকরি ছেড়ে এসে খামার করা যাবে না। আপনি যদি খামার করতে চান, আপনার একটা চাকরি এখন স্টিল আছে, আপনি ওই চাকরিটা কন্টিনিউ করবেন, আপনার কিছু সেভিংস হবে, আপনি ওই অবস্থায় Farming টা শুরু করতে পারেন। ছোট আকারে শুরু করবেন, আস্তে আস্তে বড় করার চেষ্টা করবেন, আস্তে আস্তে আপনার প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা হবে। তারপর একটা সময় ভালো ভালো একটা কিছু যখন আপনি এই খামার থেকে আর্ন করতে পারবেন, ভালো একটা ভবিষ্যৎ দেখতে পারবেন, তখন তারপরও ভাবনা চিন্তার বিষয় আছে, তখন আপনি ছেড়ে আসতে পারেন, এই আর কি। এখন আপনারা ওই অভিজ্ঞতার ভিতরে আরও অনেক কিছু পড়ে, যেমন আপনার যদি জিরো বাচ্চা থেকে শুরু করেন তাহলে আপনার বাচ্চা ভালোভাবে সিলেক্ট করতে হবে, ব্রুডিং সম্পর্কে জানতে হবে, অনেক কিছু আছে ভাই। তাই ট্রেনিং বা অভিজ্ঞতার বিকল্প হিসেবে কিছু নেই, এটা আপনাকে জানতেই হবে, করতেই হবে, এই আর কি। আচ্ছা, যাই হোক, অনেক কথা বললাম, কোনো কথার ভিতরে ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।